ক্যামেরা,
কাকে ক্যামেরা করছো?
টিকিট,
ক্যামেরা কাকে করছো ওখান থেকে?
Ticket, ticket.
ওটা ক্যামেরা তো, কাকে ক্যামেরা করছো তুমি?
হ্যাঁ, টিকিটটা নেবো সেটা, টিকিটটা নেবো সেটা।
হ্যাঁ, সেটা তুমি ক্যামেরা করছো?
হ্যাঁ,
তোমার অর্ডার কে দিল? তোমার পারমিশন কে দিয়েছে? তুমি ক্যামেরা করছো ওখান থেকে আমাকে?
হাওড়া। আচ্ছা, বন্ধ করে। তো গাইজ, শিয়ালদা থেকে হাওড়া যাওয়া এখন আরও সহজ। তোমরা জানো শিয়ালদা মেট্রো চালু হয়েছে। আগে শিয়ালদা থেকে হাওড়া যেতে ট্যাক্সি বা অটো বা বাসে করে যেতে হতো। বাসে প্রচণ্ড চাপাচাপি, আর ট্যাক্সিতে ভাই 10-15 মিনিটের রাস্তা, 200-150 টাকা নিয়ে নিত আরামসে। তো এখন মেট্রো করে মাত্র 10-15 মিনিটে মাত্র 20 টাকা ভাড়ায় পৌঁছে যাওয়া যাবে হাওড়া। এই হলো শিয়ালদা মেট্রোর মেইন গেট, আর ডান দিকে দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশনের এক্সিট। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে এনআরসির দিকে একটু আসলেই ডানাতে পাবে শিয়ালদা মেট্রোর মেইন গেট। আমিও এই প্রথমবার শিয়ালদা মেট্রো চড়তে চলেছি। মেইন গেট দিয়ে ঢুকেই লম্বা এসকেলেটার, এসকেলেটার চড়ে সোজা চলে যেতে হবে নিচে, আর প্রথম এসকেলেটার পার করার পর টিকিট কাউন্টার। এইদিকে মেশিন রয়েছে, মেশিনগুলোর থেকে তুমি নিচে থেকে টিকিট কাটতে পারো, বা একটু এগিয়ে গেলেই রয়েছে টিকিট কাউন্টার। আমি টিকিট কাটতে গেছিলাম, কিন্তু ওখান থেকে বললো ভিডিও not allowed. কেন জানি না, কারণ ভাই ভিডিও মানে ফেসবুকে ইউটিউবে হাজার হাজার video available metro, Sealdah metro, Howrah মেট্রোর, বাট আমাকে কেন বারণ করলো আমি জানি না। আমি সাথে সাথে ক্যামেরা বন্ধ করে দিলাম। হাওড়া একটা কত? 20।
কি?
ক্যামেরা, ক্যামেরা,
হ্যাঁ, কাকে ক্যামেরা করছো?
টিকিট,
ক্যামেরা কাকে করছো ওখান থেকে?
টিকিট, টিকিট.
ওটা ক্যামেরা তো, কাকে ক্যামেরা করছো তুমি?
হ্যাঁ, টিকিটটা নেবো সেটা, টিকিটটা নেবো সেটা।
হ্যাঁ, সেটা তুমি ক্যামেরা করছো?
হ্যাঁ,
তোমার অর্ডার কে দিল? তোমার পারমিশন কে দিয়েছে? তুমি ক্যামেরা করছো ওখান থেকে আমাকে?
হাওড়া। আচ্ছা, বন্ধ করে। তো যাই হোক, ওখান থেকে ক্যামেরা বন্ধ করে টিকিটটা কোনো রকমে কাটলাম। ভাবছিলাম হয়তো জিআরপিএফ ডেকে ক্যামেরাটা আমাকে দিয়ে যেতে হবে, কিন্তু না। যাই হোক, ওখান থেকে চুপচাপ বেরিয়ে আসলাম কিছু না বলে ক্যামেরা বন্ধ করে। স্টেশনে এসে বসে রইলাম কখন মেট্রো আসবে, আমি যাব হাওড়া। আর দেখতে দেখতে মেট্রো চলে আসলো, আর আমিও উঠে পড়লাম। শিয়ালদা মেট্রোতে একটা জিনিস খুব ভালো, প্ল্যাটফর্ম বেশি করেছে। মেট্রোর দুই দিকে গেট খোলে, এই দিক ওই দিক দুই দিক থেকে ওঠা যায়, যার কারণে ওঠার সময় বা নামার সময় ঠেলাঠেলি কম হয়। কিন্তু মেট্রোতে ভিড় মোটেই কম নয়, এসকেলেটারের লাইন দেখেই বুঝতে পারছো। এখন 20 টাকা দিয়ে মাত্র 15-20 মিনিটের মধ্যে যদি হাওড়া পৌঁছে যাওয়া যায়, তাহলে কে 200 টাকা দিয়ে আসবে? কিন্তু এদিকে লাইনই শেষ হচ্ছে না। দুটো এসকেলেটার পার করে এবার আসলাম মেইন এক্সিটে। এখানেও লাইন, গেট খুব কম, লোক বেশি, আর কাগজের টিকিট তো এটা স্ক্যান করতে মেশিন সময় বেশি নেয়। নর্মালি দমদম মেট্রোতে যেটা টোকেন থাকে, এখানে টোকেন নয়, কাগজ দিচ্ছে, আর কাগজের স্ক্যানটা একটু আস্তে আস্তে স্ক্যান করে মেশিন, তাই একজন একজন করে বেরোতে দেরি হয়। তো মিনিট দশেক দাঁড়ানোর পরে আমি আমার লাইন পেলাম, আমি পুক করে স্ক্যান করে ওখান থেকে বেরিয়ে পড়লাম। এবার আরও একটা এসকেলেটর পার করতে হবে। টোটাল হাওড়া স্টেশন থেকে উপরে আসতে, মানে মেট্রো থেকে নেমে বাইরে বেরোতে তিনটে এসকেলেটর পার করতে হয়, দুটো মেইন এক্সিটের আগে আর একটা স্ক্যান করে বেরিয়ে আসার পর। তো ফাইনালি বাইরে বেরিয়ে আসলাম। বেরিয়েই বাঁদিকে হাওড়া পুরনো প্ল্যাটফর্মগুলো, আর এখান থেকে ডান দিকে চলে গেলে নতুন প্ল্যাটফর্মগুলো পেয়ে যাবে। আমার নতুনের দিকে যাওয়ার দরকার, তাই আমি চললাম নতুনের দিকে।